আমার বুকে জ্বালা গেল দূরে, স্বামীকে আমি পেলাম ঘরে।
এ চটান চটান, ও ক্যাপি দরজাটা খুলে আমাকে ঢুকা।
বুকের জ্বালা গেল দূরে, স্বামীকে আমি পেলাম ঘরে। বুকের জ্বালা।
লে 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 রসগোল্লা নিচে খাইয়ে লে। আরে কেরে কেরালা রসগোল্লা ওই ময়রার কাছ থেকে নিয়ে পয়সা দিই নাই, ধারে লিবা।
ও স্বামী, তুমি কেরালা থেকে মিষ্টি নিয়ে এসছো আমার জন্য?
হুম, এ বউ ঘরের দরজাটা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, আগে বন্ধ কর, বন্ধ
দাঁড়াও, আরে দরজাটা বন্ধ কি কাজ করলে আমি দেখতে পাবো না, দরজাটা বন্ধ করলাম।
থাক। আরে দেখতে হবে না, তুমি আমাকে দেখ, আমি হব যে তোমারে, আরে তুমি হইও আমারে।
তাই বুঝি? কি
সুখে দুঃখে রেখো ধরি দিও না ছাড়ি, সুখে দুঃখে রেখো ধরি দিও না ছাড়ি, আমি হব যে তোমারে।
সুখে
এ এ এ বউ, এ বউ, কালো আঁদুর কয় রে, কালো আঁদুর
আমি তো তোমারই আছি। হ্যাঁ স্বামী,
গোষ্ঠী তুষ্টি মেরে দেবো আজকে।
তার আগে বলি, ওই যে,
শালা আমার নিজের জমি আমি নিজে কোনোদিন ঘাই কেটে চাষ করলাম না, আর তুই শালা আমার জমিতে ঘাই কাটতে এসছিস।
আরে শোনো আমার কথাটা, তুমি তো আমাকে
শালা তোর কোদাল হুঁতা করিয়ে দেবো রে শালা।
তুমি তো আমাকে বিয়ে করে রেখে চলে গেলে ওই মাসির কাছে।
হুম, কেন মাসির কাছে দায়িত্ব দিলাম তো, মাসিকে দায়িত্ব দিলাম।
হ্যাঁ মাসি দায়িত্ব দিলে যে তোর মেয়ে থাকলো, আমি কাজে গেলাম।
হুম হুম হুম,
তা মাসি তো আমাকে সেদিনই তেড়ে দিল।
মাসি তোকে সেদিন তাড়ি দিল?
সেই দিনই বলছে তোর স্বামী চলে গেছে, তুই ওকে বসে বসে খাওয়াবে কে, তুই দূর হয় এখান থেকে।
হ্যাঁ মাসি বলেছিস?
হ্যাঁ শুনলাম।
হ্যাঁ সোজা সর মাসি, দাদা মুখ গুজিয়ে বসে থাকবি না, বলিস মুখে পা ভরে দেবো এখন এবার।
এই মাসি দূরে আছে তো।
বলেছিস কিনা সত্যি কথা বল। এ মাসি বল, বল তোর গোষ্ঠীকে বেঁচে দেবো। এ মাসি, ও মাসি তোকে কেন বলতি নি?
মাসি ঠিকই করেছে। এই যে মাসি আমাকে তাড়িয়ে দিল, আমি দেখলাম এই গ্রামের বউ আমি, এই গ্রাম থেকে আমি যাব না, এখানকার যত কমিটি আছে সবাইকে আমি ধরলাম,
হুম, এক গাদা কমিটি তুই সব কটা ধরলি রে, তোর তো বিশাল ব্যাপার রে।
সবাইকে ধরলাম, হাতে পায়ে ধরে অনুরোধ করে বললাম, ভাই আমাকে একটা ঘর করে দাও, নতুন বিয়ে করে আমার স্বামী চলে গেল, আমাকে একটা ঘর করে দাও।
ও এই এই ঘর কাদের
দেখছো এই ঘরটা? ওই তো কমিটিরা আমাকে দান করেছে।
ভাড়ালয়?
না, নিজের ঘর।
ও আমাদের নিজের ঘর।
তুমি কাজে গিয়ে কি করলে, আমি কি করলাম দেখো।
কমিটি কমিটির সাথে তলায় তলায় মহাজন ধরেছিস।
মোটেই না।
ওই জন্যে ঘরটা তোকে করে দিয়েছে, নাহলে আমাদের গ্রামে কতজন গরিব মানুষ খেতে পেয়েছে না, শীতে পেয়েছে না, তিরপলের লেগে ছাগল কটা ভিজে মরে গেল।
হ্যাঁ কত সত্য। হ্যাঁ বলো।
আর তুই বলছিস এত বড় স্ট্যাটাসের বাড়ি করলি কি করে?
হ্যাঁ ওই তো, এটাও মানে আছে।
পাঁচ কথায় দরকার নাই, যা হওয়ার হয়ে গেছে, আমি যেটা বলতে এসেছি।
আমি বললাম, এই আমি বললাম কমিটিদেরকে যে আমার স্বামী তো কুড়ে কোনো কাজ করছে না।
চ, কত বড় ভাতার খাকে, বাড়িতে বসে বসে ভাতারের নিন্দা করছিস।
বলবো না, তবেই তো ঘরটা করে দিল।
হ্যাঁ চ চ চ,
চলো কোথায় যাবো?
ফুলের সজ্জা করবি না?
নতুন বিয়ে করে চলে গেছে, এখন বলছে ফুলের সজ্জা করবি না।
কেন কেন ফুলের সজ্জা করবি না?
হ্যাঁ ফুলের সজ্জা সব সময় হয় নাকি?
নতুন বউ তো বউ তো নাকি গো গাঁয়ের লোক, আজকেই তো আমাদের ফুলের সজ্জা নতুন বউ হয়েছে, আজকে এতদিন পর তো আজকে প্রথম দেখা হলো।
মাথায় কাপড় দেবো? এটা ছাড়ো,
তাহলে আমার তুমি বউ সাজো গো,
এ না দেখো তাই নাকি
বড় সুন্দর লাগছে গো।
সেজেছি তো।
চটাম চটাম চটাম, তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো।
বলো বলো আরো বলো, বলো বলো আরো বলো, লাগছে মন্দ না।
কি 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 আর জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়, তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। তুমি বউ সাজ
এই এই কি করছো ওটা?
শুবি না?
শোবো না।
কেন
শোবো কেন? তুমি যে বাইরে থেকে এলে, পয়সা ইনকাম করতে গেছিলে, কত টাকা ইনকাম করলে আনলে, আমাকে দাও।
পক পক করে হাসবি না, এর ব্যাপার আছে। এ কালো ইঁদুর এই শোয়ার এনার্জিটাই নষ্ট করে দিয়েছে।
ও স্বামী,
নাইলে আজকে আমি চার বছর পর আমি ফিরছি, মেয়ে ছেলেরা আশা করে বসে আছে ভাতার বাড়ি আইবে, একটু শরবত করে দেবো, একটু চা করে দেবো, একটু গায়ে হাতে হাত বলিব।
ও স্বামী, একা একা কি বলছি?
শালা আমার বউ আমাকে দেখে শুধু টেরিয়ে যাচ্ছে।
ও স্বামী,
আমার মনে হয় ইঁদুরের গর্ত মানে নজর আসছে ওই কালো ইঁদুর। এবং
বড় বড় ইঁদুর আছে,
বলছি তোর শুতে মন যায় না?
শুতে মন যাবে কি? সব সময় মানুষের সই ফুলের সজ্জা মানে বোঝো কিরকম?
ফুল সর। হ্যাঁ বুঝি, ফুলের শয্যা মানে প্রাইভেট, প্রায় প্রাইভেট মানে দুজন স্বামী স্ত্রী।
তোমার মাথা। হ্যাঁ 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 দুজন, হ্যাঁ
ফুলের শয্যা রাত মানে শুধু স্বামী স্ত্রী শুয়ে থাকলে ফুলের শয্যা নয়, ফুলের শয্যা রাতে অনেক প্রাইভেট আছে।
তোমার মাথার,
যেমন প্রথমে শুরু করবে, এই তোমরা কবন,
হ্যাঁ এখন ঠিক বললে, এটা ভুল বলছে।
এ তোমার কি নাম,
নাম জিজ্ঞেস করবে, এটাও ঠিক আছে,
এই তারপর বলবি তোমার বয়স কত, তারপর বলবে তোমার ছেলে হলে আরাম হয় না মেয়ে হলে আরাম হয়, নানান কথা শুরু হবে।
এটা বলবে না।
জীবন ভোর লাইফ ভোর যতদিন না শ্মশানে যাবে ততদিনকার কথা ওই রাতে হবে। তাকে বলে ফুলের শয্যার রাত। ওই রাতে যে প্রাইভেট কথা হবে ওই কথাটা মরণ পর্যন্ত মনে রাখবে। এটা হচ্ছে পুরুষের ধর্ম।
পুরুষের ধর্ম।
হুম,
আমিও মনে মনে শপথ করেছিলাম যে আমি একটা বিয়ে করব শিক্ষিত স্বামী দেখে।
কি? হ্যাঁ,
তারপর তো দেখছি একদম মানে অশিক্ষিত গেও ভূত তুমি, ওর জন্য কথাবার্তা ছিঁড়ি নেই। ফুলের সজ্জা যখন তখন হয়।
এই মূর্খ না শিক্ষিত ছাগল চড়াতে চড়াতে বিয়ে করেছিস? ছাগল চড়াতে চড়াতে যারা বিয়ে করে এই সেই ভাতার মূর্খ হবে নাকি শিক্ষিত হবে?
তবু তোমার, হ্যাঁ তবু আমি স্কুল গেছি, তুমি তো স্কুলেই যাওনি।
তা আমি স্কুল কিসের লেগে যাবো? আমি স্কুল যে কদিন গেলাম দেখছি মাস্টারে ডিম চুরি করছে, চাল চুরি করছে।
আর আমি
আমি লেজ্জ কথা বলি দিই বলে আমাকে দুই ভাগে দিয়ে দিল। আমি সেদিন থেকে স্কুল বন্ধ করে দিলাম।
আর আমি স্কুলে যেতাম, আর আমার সাথে প্রেম করতো, লাইন মারতো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে।
একটা কথা বলবো,
তোকে দেখে করে লুচু পুচুরে, তোকে দেখে করে লুচু পুচুরে, তোর গোরা গালে দেব চুকুরে, তোর গোরা গালে দেব চুকুরে।
শোনো গো আমার নুনের মাসি,
আমি মাসি?
তোমায় নিয়ে চান করিতে যাবো গো।
হ্যাঁ যাবো যাবো।
শোনো গো, পক পক করে হাসবি না। আমার ঘরে আমি করছি, তা তোদেরও তো টাটাইছি কেন? না না, তোদের গপ গপানি দেখে তো আমার গপ গপানি বন্ধ হয়ে যাচ্ছে।
তাহলে জানলাটা বন্ধ করে দেবো
শোনো গো আমার নুনের মাসি, তোমায় নিয়ে চান করিতে যাবো গো।
তাই বুঝি?
আর যেটাই সেটাই বলবে তোমার সাবান ঘষান দেবো, যেটাই সেটাই বলবে তোমার সাবান ঘষান দেবো, যেটাই সেটাই বলবে তোমার।
আমি গান শুনবো না তোমার, আমি গান গাইবো না, তোমাকে গান শুনবো না।
কেন বলতে কিচ্ছু করতে হবে না।
না
ঘরে এই দিক দিয়ে জানলা দিয়ে ছেলেগুলো দেখছি মনে হয়, ওই জন্য এ চেল্লাবেলি করছি, বন্ধ করে দিয়ে।
দেখো দেখো,
এ বউ ফুলের সজ্জা করবি না?
হ্যাঁ ফুলের সজ্জা করবো তো।
আমি কত শখ করে বাড়ি আসছি বল। বাস ভাড়ায় দেরি হবে বলে আমি বাস ভাড়ায় বাসে চাপি নাই, পোঁয়া ছাঁচুড়ে ছাল তুলে লাল হয়ে চলে এলাম।
আগে
তুই আমাকে আমাকে একটু ভালোবাসছিস না?
রাত হবে তবে ফুলের সজ্জা হবে, তার আগে কত টাকা এনেছো টাকা দাও।
কিসের টাকা?
রোজগার করতে গেছিলে, কথাতেই আছে মা দেখবে বাচ্চার মুখ আর বউ দেখবে ট্যাক্স।
শোনো,
পয়সা দাও,
দেখো শোনো এবার মেয়ে ছেলে কথা।
টাকা দাও, টাকা দাও।
তাহলে লক্ষ্মী ভাণ্ডারে কত পাওয়ার পেয়েছে। আমি একটা স্বামী বেটা ছেলে মানুষ আজকে চারি বছর গেছি বাড়ি থেকে, আমি কিভাবে দিন কাটাইছি, কিভাবে খেলাম, কিভাবে বাড়ি এলাম সে খোঁজ নাই। এলাম বলে টাকা দাও। শোন, তুই তুই যদি বেশি গরম দেখাস আমি কিন্তু আবার বিয়ে করব।
আদরও করবো। হুম, বিয়ে করবে তা করো গে যাও।
হুম, আবার বিয়ে করবো। এখন মেয়ের ফস্তা টাকায় আটটা বারোটা ফাও, কুড়িটা মেয়ে নিয়ে এক একটা পুরুষের জান যদি মরছে।
ও নুনু কাঁদিস না,
তুই যতই বলিস আমি ছাড়ব না।
নুনু কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দেব, আর একটু বড় হলে বিয়া দিয়া দেব।
আর
করিস কক কক, করিস না কক কক, ও করিস কক কক, করিস না কক কক।
আমাকে ভুল আসে না, আমাকে ভুল আসে না, শোন শোন আর কত বড় হব, বিয়া করে গাড়ি নিব, হরেন বাজাবো, হরেন হরেন। ইঞ্জিনে লাগা, ইঞ্জিনে ধাক্কা লেগে ডাইনামা ভেঙে গেল।
গান আমি গাইবই না।
তা আমি পক পক করে দেবো, তো তুই সামনে কি করতে এসছিস?
ও স্বামী, এইবার তোমায় বলি, তুমি টাকা আনতে পারোনি তাহলে ফুলের সজ্জা হবে না, কিন্তু তার মধ্যে স্বামী আনন্দ করো, আনন্দ করো, নাচ করো, গান করো।
হ্যাঁ না, আনন্দ করো, আনন্দ করো, ন্যাং ন্যাংটা হয়ে তেল মেখো না, পাউডার মাখো দিয়ে বসে থাকো।
কিসের আনন্দ? মনের আনন্দ করতে বলছি।
কি আনন্দ করবো?
এই যে তুমি আমাকে বিয়ে করলে, বললে তোকে প্রেম করে বিয়ে করে আমি ঠকে গেছি, কিন্তু আমি আজ বলছি,
হুম, হ্যাঁ, hello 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 hello.
দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যালো হ্যালো বলো।
না দেখছি মাইকটা ভালো ধরছে।
আজকে তোমাকে আমি তোমার মাথায় হাত দিয়ে বলছি, তুমি বড় লোক হয়ে গেছো, তুমি টাটা বিড়লা হয়ে গেছো।
বিশ্বাস কর, আমি যদি বড় লোক হয়ে যাই, পোঁতে আঙুল দিয়ে বলছি, কালকে বর্ধমান যাবো, দিয়ে একটা শোয়া বুলেট মোটর সাইকেল কিনে
ও শুয়ে শুয়ে যাবে,
শুয়ে শুয়ে যাব। মোটর
তোমাকে তাই কিনে দেবে আমার বাবা।
তোমার বাবা কিসের লেগে?
হ্যাঁ, আমার বাবা চিঠি পাঠিয়েছে, বলেছে মারে আমার খুব শরীর খারাপ, তুই যে প্রেম করে বিয়ে করেছিস তোকে আমি মেনে নিলাম মা, তুই বাড়ি ফিরে আয়, বড় জামাইকে নিয়ে আয়।
কাকে? হ্যাঁ কাকে?
তোমাকে আমি বাড়ির বড় মেয়ে তো।
আমি যাব? মাথা খারাপ হয়েছে নাকি?
কেন?
চিন্তা করো, আর চারি বছর যার সাথে কথাবার্তা নাই, একটা ব্যক্তির জন্য আমি আজকে সারা দেশ ছেড়ে পালিয়েছি, তার বাড়ি যাব আমি বউ নিয়ে বেড়াইতে, পায়ে হেঁটে যাবো, ছাগল মারা করি মারিবে আমাকে।
মোটেই না।
কোনো কথাই দরকার নাই, আজকে ফুলের সজ্জাটা কর, খাওয়া দাওয়া করি, কালকে দিনটার পরে যাব।
এত বড় বিশ্বকর্মা পুজো যাচ্ছে আমার, না বিশ্বকর্মা পুজো আমাদের বাড়িতে ধুমধাম করে হয়।
এটা তোর পোঁতে হাত, তোর পোঁতে হাত দিয়ে বলছি যাবো, যাবো রে।
আমার বাবা গ্রামের মরল, যদি মরে যায় আমি বড় মেয়ের হিসাবে কি পাবো?
হ্যাঁ হ্যাঁ, আমি তোর আমি তোর পায়ে ধরবো, তুই যা, আমি যাব না।
আমার বাবার শরীর খারাপ। ও বাবা গো,
এই চুপ
আমার বাবার শরীর খারাপ,
চুপ, বাবা কাকি কবে বাবা মরবি ঠিক নাই, এখন থেকে কাঁদতে লেগেছে। একটু কাঁদবি না, বাড়িতে বসে টান মেরে ফেলে দিয়ে আসবো বলে দিচ্ছিস।
আমি বাবার বাড়ি যাব। ও
বাবার বাড়ি যাবি তা যা। এ বা সে লিজা রে ভাই, লিজা, আমি যাব না, পায়ে হেঁটে জীবন আমি দেবো না।
সত্যি তুমি যাবে না?
ওরে বাবা রে, মাথা খারাপ।
আরে বাবা আমি কথা দিচ্ছি, তোমার কিচ্ছু হবে না।
প্রত্যেকটা হিন্দু বাড়িতে একটা করে আম দেওয়া আছে পাঁটা কাটার লেগে।
যাবে না?
তোর বাবা শুনেছে নাকি গরিব মানুষ কোনোদিন পাঁটা কাটতে পারে নাই, আমাকে কেটে শোধ করিবে, বিশ্বাস কর আমি যাবো না।
না গো,
আমি আমার এখন বহু শখ বেঁচে থাকার, আমি এত তাড়াতাড়ি পাঁটার মতো জীবন দেবো না।
আমার বাবার শরীর খারাপ।
তোর বাবা উঠছে না যাক, আমার কি, তুই যা, আমি তো তোকে এ বাসা লালি যা রে ভাই।
লে যা ওর বাবাকে। হ্যাঁ আয় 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 আয়, ওর বাবাকে দেখিলি দু চার দিন তোদের বাড়িতে রেখে দিয়ে যাবি, আয়।
যদি তুমি আজকে যদি না যাও, আমার বাবা শরীর খারাপ তো, অনেক সম্পত্তি আছে, শরীর খারাপ আমার বাবার, তো অনেক সম্পত্তি আছে, যদি মরে যায় আমার বাবা তাহলে ওই সম্পত্তি কে নেবে?
হুম হুম হ্যাঁ তাই তো, আয়। হ্যাঁ আছে, হ্যাঁ কে নেবে?
আমি তো পাবো না, ওই তো আমি যাচ্ছি না তো।
কেন পাবো না? ও গেলে পাবো।
হ্যাঁ।
ও শ্বশুর, ও লক্ষ্মী ভাই আমার এখন মুড়ো না, দাঁড়াও আমি যাচ্ছি, তোমার মেয়ে গেলে আমি আজকে হাজির হয়ে যাবো। এ বাস, এ দাঁড়া ভাই, তোর কাছে খোলে দাম দেবো, আমাকে পুচিয়ে দিবি।
ও বাবা গো,
এই কাঁদছিস কেন রে?
আমার বাবার জন্য মন খারাপ করছে।
তোর বাবার জন্য মন খারাপ করছে, সত্যি কথা বলবো, আমার এই বাঁ চোখটা খুব লাফাইছে, মনে হচ্ছে যেন কোনো একটা বিপদ আসবে।
কিচ্ছু হবে না,
আমার যখন দশ বছর বয়স ছিল তখন মা মাসিদের কাছে শুনেছি, এই চোখের পাতা যদি লাফায় তাহলে বিপদ হয়। তো এটা বিপদ হবে না ভালো হবে বুঝতে পারছি না। এই বাঁ দিকটা আমার লাফায়, অসুবিধা হবে না তো?
কিচ্ছু হবে না।
তোর বাঁ পাটা আমার পা চোখে ভরিয়ে দেখবার।
তোমার কোন সবসময় আলতু ফালতু কথা।
তাহলে তা যেতে হবে এখন?
চলো।
আয় তাড়াতাড়ি চলে আয়।
এই এই জামা প্যান্টটা পরে এলে এখুনি, এই জামা প্যান্ট পরে যাওয়া হবে না।
আয়। তা কি করবো? এই এটা সেটিং এর মাল।
আমার বাবা চিঠিতে লিখেছে যে মারে বড় জামাইকে যখন নিয়ে আসবি, জামাই সাজিয়ে নিয়ে আসবি, যাকে বলে বাঙালি জামাই, ধুতি পরতে হবে, পাঞ্জাবি পরতে হবে, দিয়ে যেতে হবে।
কি চার বছর আগে বিয়ে হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এখন বুড়ো বয়সে জামাই সাজবো নাকি?
তাই বললে হবে?
তাই এরকম যে গেলি জামাই চিনতে পারবে না?
যাদের ফুলের সজ্জা হয়নি তাদের নতুন বিয়েই বলে।
ও তাই তুই তো বউ সাজবি?
হ্যাঁ আমি তো সেজেই আছি, লেহেঙ্গা পরেছি।
লে সাজ সাজ সাজ, লে লে, তুই এখন ন্যাংট হয়ে যা, তারপর আমি দেখছি। না কি বললি?
মুখে একটু ট্যাক্স নিয়ে কথা বলো, অসভ্য লোক।
না তুই বলছিস ন্যাংট হয়ে যাবো না কি বলছিলি কি?
আরে আমি লেহেঙ্গা পরেছি।
এইটা লেহেঙ্গা, আমি বলছি ন্যাংট হবে তাই বলছে।
হ্যাঁ
আমি তো ন্যাংট হবে দেখো গা।
তোমার মাথা
লে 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 সাজ সাজ, তুই আগে সাজ, তুই তুই আগে বউ সাজ কেমন দেখি, তারপর তোর তোর দেখি আমি সাজবো।
হ্যাঁ পাঞ্জাবি পরো। কোথায় আমি যাব?
আমার তো মনে হচ্ছে কুকুরেও আমাকে লাট ধুতি দে, ধুতি দে, দে লে।
ওই তো ধুতি নাও।
এ জামাইয়ের একটা গীত গা, জামাইয়ের একটা গীত গা।
হ্যাঁ গীত গাইবো তো।
হ্যাঁ গা।
আমার স্বামীকে কি বানাচ্ছি গ্রামের লোক দেখো গো,
এই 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 গামছাটা ধর, ওইটা গোলমাল করবো।
তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে।
বুড়ো জামাই, বুড়ো জামাই হয়েছে।
বুড়ো বললে খুশি হবে? তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে, তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে, তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে। আমার যেমন স্বামী তেমন আছে ধুতি পরেছে।
আমার যেমন স্বামী তেমন আছে ধুতি পরেছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে। আমার যেমন স্বামী তেমন আছে মালা পরেছে, আমার যেমন স্বামী তেমন আছে পাঞ্জাবি পরেছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে, তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে। বাবা তুমি যে বলছিলে, হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি চলো।
চ, বাস দাঁড়িয়ে আছে, চ চ চ।
ও স্বামী মিষ্টি নেবা কিন্তু বড় হাঁড়িতে।
হ্যাঁ কে মিষ্টি? এই তো রসগোল্লা, কেরালার রসগোল্লা। এই মাল তো বাড়িতে খাওয়ার লোক নেই, আবার তোর বাবার জন্য।
আমার বাবা মা বলবে কি ছোট লোক।
না কিচ্ছু বলবে না, তুই চ তো বকি না। এ গাড়িওয়ালা দাঁড়ালে ভাই, যাচ্ছে যাচ্ছে, এখন যাবো ভাই।
মরে গেলাম, ও বাবা রে, মরে গেলাম মরে গেলাম। ও স্বামী গো, স্বামী গো, স্বামী গো, ও স্বামী জল
ও স্বামী গো, ও স্বামী গো, ও স্বামী গো, ও স্বামী মরে গেলাম গো, মরে গেলাম গো, ও স্বামী মরে গেলাম গো, ও মরে কি হলো রে?
জল দাও।
যাবে না?
ওরে বাবা রে স্বামী জল খাবো।
কি করবি? জল বাড়িতে জল নাই তো, বলছে মুখে তো মুতিয়ে দেবো না, বলছে জল নাই তো।
ও স্বামী একটু হাওয়া করো। ও স্বামী বুকে ব্যথা, ও স্বামী পেটে ব্যথা।
এই বমি করছি কেন?
ওটা দাও বমি করবো।
আমার মনে তো ছেলে হবে।
ও
কালো ইঁদুর ছেলে করে ছেড়েছে,
তোমার মাথা করেছে।
ইঁদুরে শুধু গার করে নাই ছেলে দিয়েছে।
ও বাবা রে, ও গো না গো, গ্যাস উঠে গেছে এই গরমে।
না আর চার বছর গেলে পরে দু তিনটে হয়ে যাবে, তাহলে আবার কালকে চলে যাবো।
ও
বেশ,
ও স্বামী বাঁচবো না, আমি মরে যাব গো।
তুই বাঁচবি না? ওই আমার কপাল রে, আমার কপালে আগুন লাগুক মা। ও মাসি আমার বউ মরিয়ে যাবে গো, আমার এখনো ফুলে সজ্জা হয় নাই। ওরে আমার কপাল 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 কপাল, ওরে তোর গোষ্ঠী কে বেচি রে, ও বউ মরে যাবে রে।
ওগুলো ফেলো না। ও স্বামী কেঁদো না, ডাক্তার ডাকো, ডাক্তার ডাকো, হসপিটালে নিয়ে চলো, অ্যাম্বুলেন্স ডাকো,
ডাক্তার, ডাক্তাররা এখন লুডো খেলছে, আসার সময় নাই। বলছে ওই হসপিটালে যেতে হবে, তাই বলছে।
তাহলে নিয়ে চলো আমাকে।
তাহলে এখন যাবো ও হসপিটাল, ও নার্সিং হোমে একটু এগিয়ে আয় ভাই রে, বউটা মরিয়ে যাবে রে, ওরে আমার বউ মরে যাবে, আমি কি করি থাকবো রে।
এই কি হলো রে?
ও স্বামী পেটে যন্ত্রণা করছে, বাঁচছি না বাবা রে।
খুব যন্ত্রণা করছে? চ, অ্যাম্বুলেন্স আসবে না, আমি নিয়ে যাবো, চ।
ও বাবা বাঁচবো না, ও স্বামী গো আমি বাঁচবো না। এই
কি হলো রে?
শালা স্বামী না শত্রু কে জানে।
হ্যাঁ কি হয়েছে?
ও বাবারে, স্বামী না শত্রু, এরকম স্বামী যেন কোনো শত্রু না হয়।
তুই মরে গেলি, তুই মরে গেলি, তোকে ভাগারও ফেলবো না আমি।
ওরে বাবারে, হ্যাঁ তাই তো দেখে মনে হচ্ছে।
কত আশা করে কেরালা থেকে বাড়ি এলাম, আমাকে ইলিং বিলিং করি এখন বলছি বাপের বাড়ি, আবার চার দিন কামাই।
ও বাবারে, ও স্বামী, ও স্বামী তুমি ওগুলো নাও, ও স্বামী ওগুলো নাও, ওগুলো নাও তুমি।
কে যা? হ্যাঁ
আমি হেঁটে যাব হসপিটালে, তুমি আমাকে হসপিটালে ভর্তি করে দেবে, দিয়ে তুমি আমার মায়ের কাছে যাবা।
আমি শ্বশুরবাড়ি যাবো। হ্যাঁ কত বড় চিন্তা করতে পার, হারামি মেয়ে ছেলে মরিয়ে যাবে, তা বলছে আমাকে হাসপাতালে দিয়ে তুমি যাবা।
ওরে বাবা, তা আমার বাবাকে না নিয়ে এলে আমি বাঁচবো না।
তা আমি একলা যাবো, বিপদ হবে না তো?
না কিচ্ছু হবে না, পরিচয় দেবা, বলবা যে আমি এবারই জামাই।
চোখ চোখ খুব লাফাইছে।
ওরে বাবা রে, ও মা গো, আমি এই চুল আমি কোথায় রোগ হয়েছে বাবা রে, ও মা।
তুই নিজে নিজে হাসপাতালে চলে যাস, আমি শ্বশুর বাড়ি যাচ্ছি।
সত্যি বটে স্বামী, আজকে একটা সত্য কথা বলি, আমাকে আর তোমার পছন্দ না, আমি সেটা বুঝতে পারছি।
হ্যাঁ বল।
ওর জন্য চুলি মুটি ধরছো, একদিন আমার জন্য তোমাকে পস্তাতে হবে।
না না, আচ্ছা ঠিক আছে, আয়। তোকে হাসপাতালে না হলেও হাসপাতালে না হলে তোকে চেম্বারেও ভরিব, আয়।
বাবারে, পস্তাতে হবে। ও বাবা রে, তখন ডাকলেও পাবা না।
তোকে ডিপটি কলে ভরিয়ে দেবো, আয় চল।
রে।
ওই কোন দিকে যাই আমি, কোনটা সামলাবো? এদিকে মেয়ে সাজালো কিনা সেটা দেখতে হবে, ওদিকে রান্না বান্না হলো কিনা সেটা দেখতে হবে। ছোট মেয়ের বিয়ে লেগেছে, বরকে আমার স্বামীকে বলেছি মুখ পোড়া মিনসে, বড় মেয়ে জামাইটাকে একটা চিঠি দাও, কে জানে কি করলো, সারাদিন তো বোতল গিলেই পড়ে থাকে লোড হয়ে। দেখি আসুক, জিজ্ঞাসা করব। বড় মেয়ে জামাই এখনো ঢুকলো না, এদিকে ওই একটা চিন্তা, ওদিকে রান্না বান্না কি হচ্ছে সেই একটা চিন্তা, ওদিকে কোণে সাজানো হলো কিনা ওই একটা চিন্তা, কোন দিকে যে যাই আমার মাথায় কাজ করছে না। বলি কই গো তুমি কোথায় গেলে, এদিকে একবার এসো।
এই তো জীবন,
হ্যাঁ হ্যাঁ ওইটাই জীবন।
যাক না যেদিকে যেতে চাস, লাগাও ফুয়ারা রামের শ্যাম্পেন।
আহা, তারপরটুকু লোলাই লুলু, তোমার কেন বয়স হয় না ষোলো, আমার নাইনটিন। তোমার জীবন, তোমার জীবনের বারোটা বাজাবো। কি হয়েছে জীবনের?
আজকে দেখাবো। বলছি কি, আজকে যে একটা এত বড় কাজ, আমার বড় মেয়ে জামাইকে বলেছিলাম পত্র ভেজ দে, ভেজেছো?
কুড়ি টাকা আছে।
কুড়ি টাকা কেন?
হ্যাঁ, আমার এইটা শেষ হয়ে গেছে।
চিঠি, চিঠিটা পাঠাবে বলে কুড়ি টাকা চাইছো?
না না, কুড়ি টাকা দরকার, এটা শেষের দিকে তো, তাই কুড়ি টাকা যদি তাকে দাও না আমাকে।
কি শেষ?
ওই কুড়ি টাকা এটা শেষ হয়ে গেছে, এটা শেষ হয়ে গেছে, এইটা শেষ হয়ে গেছে বলছি, এইটা
কি শেষ? এটা এখানে হাত দিয়ে এটা শেষ, এটা কি শেষ?
এইটা শেষ হয়ে গেছে, কুড়ি টাকা আছে।
কোনটা শেষ?
এই জলটা শেষ, জলটা শেষ, কুড়ি টাকা।
বোতল, বোতল তোমার ওই জায়গায় ভরবো জানো তো।
হ্যাঁ, ওরম করো না, ওরম করো না, তোমার প্রত্যেকটা কথা আমি অক্ষরে অক্ষরে নিমালুম করে দিচ্ছি।
হাতের মারা। বলি মেয়েকে পত্র পাঠিয়েছো?
হ্যাঁ, পত্র পাঠিয়েছি, টাকা পাঠিয়েছি, পয়সা পাঠিয়েছি, চিঠি পাঠিয়েছি, তুমি যা যা বলেছো আমি সব ঠিক।
তা কই আমার মেয়ে জামাই কই? আর ওদিকে রান্না বান্না কি হচ্ছে?
কোন দিকে বলো তো, কোন দিকে, কোন দিকে?
আরে রান্না বান্না গুলো কি হচ্ছে?
ও রান্না, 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 হ্যাঁ রান্না, সেই রান্না, সেই রান্না, সেই রান্না, মাছ মাংস ডিম।
কি রান্না?
হ্যাঁ হ্যাঁ।
বিয়ের রান্না।
ও বিয়ের রান্না, হ্যাঁ হচ্ছে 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 বিয়ের রান্না।
আর কনে সাজানো হলো?
হ্যাঁ, করে সাজানো বিউটি পার্লারে বিউটিশিয়ান।
কি কি ওটা?
রিং হচ্ছে, রিং।
কাকে?
হ্যাঁ, বিউটি পার্লার থেকে এসেছিল তো। হ্যাঁ, এসেছে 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 এসেছে।
নকশা। হাট, হত ছাড়া। বারবার বললাম, পই পই করে বললাম, দেখো আজকের দিনটা তুমি মদ টদ খেও না। তা না, সেদিনকে দেখলাম ঘাটের মারা মদ খেয়ে ওইখানে পড়েছিল উল্টে, কোথায় যেন এগারো মাইলে, দেখি কুত্তা এসে ঠ্যাং তুলে মুতে দিচ্ছে গালে। ছি
হ্যাঁ, ওটা মতে নেই, মতে নেই, ওটা কুত্তা আমাকে যত্ন করে পুরস্কৃত করেছে।
ছি ছি ছি। ও তোমার জল পিপাসা লেগেছিল বলো?
তোমরা বলছো না, তাই বলছো বুঝতে ইচ্ছে।
তোমার জল পিপাসা লেগেছিল তাই কুকুরে তোমাকে জল দান করে গেল।
আহা, জীবন জলের নাম।
হ্যাঁ, এই দেখো কি ওদিকে কি হচ্ছে।
হ্যাঁ যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
বলি বড় মেয়ে জামাইটার জন্য আমার চিন্তা, চার বছর বিয়ে হলো এখনো জামাইটার মুখ দেখতে পেলাম না আমি।
কই কই
বললাম বই বই করে বললাম যে তাড়াতাড়ি পত্রটা লিখে পাঠাও, এখনো পর্যন্ত এলো না।
চলে আসবে জামাই, চলে আসবে। চিঠি আমি টাইম মতো ঠিক পাঠিয়ে দিচ্ছি, তোমার কথার বাইরে।
হ্যাঁ চিঠি পাঠিয়ে দিয়েছো, চিঠি পাঠালে ঠিক আসতো।
এ তুমি জানো তো তোমার কথার বাইরে আমি যাই না। তুমি যদি বলো ইয়া মারো, আমি ওয়া মারো, যাহা বাহান্ন তাহা তিপ্পান্ন।
ওটা তো জানি, গন্ধ বেরোচ্ছে, তুমি দূরে যাও।
হ্যাঁ, এদিকে করে বলো। ঠিক আছে, আমি দেখছি জামাই আসছে কি না।
যাও যাও দেখো। মদ মাতাল নিয়ে আমার মাথা যন্ত্রণা হয়। এই মদ করে মাতালের আমার সারা জীবন সংসার করে করে আমার জীবনটা জ্বলে গেল, ছারখার হয়ে গেল। কবে যে মুক্তি পাবো? ঘাটের মরা মরে না, আমিও মরিনি, আমার তো মরণই নাই।
ওই তো পাড়ার মেয়েগুলো সব আসছে। হ্যাঁ তুমি ডাকো, নাম ধরে ডাকো, নাম ধরে ডাকো।
তুমি ডাকো, তুমি ডাকো।
ওই রিয়া, প্রিয়া, শ্রিয়া যারা আছে সব, বুলটি মুলটি সুইটি যারা সব আছে তাদেরকে একটু ডাকো।
সাউন্ড বেশি হয়ে গেছে।
পাড়ার যারা আছে গো, বুলটি, রিয়া, বৃষ্টি, ওদের নাম ধরে তুমি ডাকো, দেখো তোমার ডাকা আসবে।
এই পাড়ার মেয়েগুলো দিকে আয়, গলায় যেন স্বর নেই।
তুমি ডাকো না জোর করে।
ও বাবা, তুমি আমার আজকে বিয়ে, তুমি এত মদ খেয়েছো?
না রে মা না, আমি মদ খাইনি রে, ওটা একটুখানি ছিল বলে আমি গলায় ঢেলে নিয়েছি।
তা কি খেয়েছো? তা তোমার হাতে যে মদের বোতল, ওই তো
কে বলেছে? মোটেই না, মোটেই না।
আমার বর আমায় বিয়ে করতে আসেই পালাবে তোমার মুখের গন্ধ শুকে।
না রে বাবা, তুই আমার মেয়ে, আমি বাবা, তোর জন্য আমার বড় দায়িত্ব। তোর মাকে আমাকে অক্ষরে অক্ষরে সব পা পা পা।
পালন করতে হবে।
জাত যায় না ধুলে আর স্বভাব যায় না মোলে। গালের ভেতরটা মদ খেয়ে খেয়ে গন্ধে ওদিকে যাও, ভাতের মার।
ও বাবা, আজকে তো আমার বিয়ে, তো পাড়ার মেয়েরা এসেছে আনন্দ করতে, তাহলে একটু আনন্দ করি।
হ্যাঁ বাবা।
আমি তো চলেই যাবো শ্বশুর বাড়ি, তাহলে আমিও আনন্দ করি।